গর্ভ অবস্থায় যোনি ফুলে যায় কেন? লাল মাংস বের হলে কি করবেন? অনেক মেয়েরই এমন একটা প্রশ্ন থাকে, যোনির ভেতর বা চারপাশে লাল মাংসের মতো কিছু বের হয়েছে, এটা আসলে কি? কেউ ভাবে ক্যান্সার, কেউ ভাবে ভয়ঙ্কর অসুখ। কিন্তু সত্যিটা জানলে হয়তো আপনার টেনশন অনেকটাই কমে যেতে পারে। প্রিয় মা ও বোনেরা, আমি প্রতিদিনই এরকম অনেক প্রশ্ন পাই, বিশেষ করে গর্ভ অবস্থায় বা বিয়ের পর হঠাৎ মেয়েরা লক্ষ্য করে যোনির পাশে বা ভেতরে লালচে মাংসের মতো কিছু ফুলে উঠেছে। এটা নিয়ে ভয় পাওয়া খুবই স্বাভাবিক, কিন্তু ভয় নয়, সঠিক তথ্য জানা অবশ্যই দরকার। মেয়েরা যখন এটা দেখে তখন মনে হয়, আমার শরীরে কি টিউমার হয়েছে? এটা কি সন্তান জন্ম দেওয়ার ক্ষতি করবে? আমাকে কি অপারেশন করাতে হবে? এই ভয় আর লজ্জার কারণে অনেকেই ডাক্তার দেখাতে দেরি করেন, ফলে ছোট সমস্যা বড় সমস্যায় পরিণত হতে পারে। আসলে যোনির ভেতরে বা চারপাশের লাল মাংস বের হওয়ার কয়েকটা সাধারণ কারণ আছে। গর্ভ অবস্থায় হরমোন পরিবর্তন, ভেরিকোজ ভেইন রক্তনালী ফুলে যাওয়া, পলিপ বা ছোট টিউমার যেটা সাধারণ ক্ষতিকারক নয়, ইনফেকশন বা প্রদাহ। মানে সব ক্ষেত্রে এটা ভয়ানক রোগ নয়, কিন্তু অবহেলা করলে জটিলতা হতে পারে। প্রথমত আপনার করণীয় কি? ডাক্তারের কাছে যাওয়া, গাইনোলজিস্ট বা আল্ট্রাসাউন্ড বা ভিজুয়াল চেক করলে সহজেই বুঝতে পারবেন আসল কারণ। দ্বিতীয় কারণ হলো নিজে কিছু ব্যবহার করবেন না। ঘরে বসে ক্রিম, ঔষধ, হার্বাল কিছুই ব্যবহার করলে সমস্যা আরও বেড়ে যেতে পারে। তৃতীয়ত করণীয় হলো লাইফস্টাইল চেক করুন। বেশি সময় দাঁড়িয়ে কাজ করলে বা ভারী কিছু তুললে ফোলা ভাব বাড়ে। বেশি পানি খান, কোষ্ঠকাঠিন্য এড়ান। যোনির ভেতরে বা চারপাশে লাল মাংসের মতো কিছু দেখা গেলেই ভয় পাওয়ার দরকার নেই। এটা অনেক সময় সাধারণ হরমোনাল পরিবর্তন বা ইনফেকশনের কারণে হয়ে থাকে। তবে অবহেলা নয়, দ্রুত ডাক্তারের পরামর্শই হচ্ছে সবচেয়ে নিরাপদ সমাধান। এমন সমস্যা যদি আপনি বা আপনার পরিচিত কেউ ভুগে থাকেন, তাহলে লজ্জা না করে ডাক্তারের কাছে যান। ভিডিওটি যদি কাজে লাগে তাহলে শেয়ার করুন, যাতে অন্যরাও টেনশন থেকে মুক্তি পায়। আর স্বাস্থ্য সম্পর্কিত আরও সচেতনতা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।